ঢেকে রাখি। আর লেবু কেটে নিলাম, আর এটা হাতে মাখবো একটু সরিষার তেল দিয়ে। মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। এই যে মুরগির মাংসগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এই কড়াইতেই রান্না করব, সেই জন্য এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি, এটা একটু বাদামি কালার হবে। মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, সেই জন্য এখানে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে আমি মুরগিগুলো দিব, কারণ মুরগির মাংসটা ভাজা হবে, তার মধ্যেই আমি একটা একটা করে মশলা দিয়ে দিব। এই আর কি। আমি একটু পানিটা ঝরাই নি, এটা দিয়ে বাদামি কালারই হয়ে গেছে। আর এর মধ্যেই আমি মুরগির মাংসটা দেওয়ার কারণে এটা একটু ভাজা ভাজা হবে আর কি। এটা মুরগির মাংসটা একটু ভাজা ভাজা হলে ভালো হবে, এই জন্য আমি। আর এখানে আমি কয়েকটা আলু কেটে রেখেছি, সেটাও দিয়ে দিব। এখানে আমি আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে মশলা দিব, আমি শুধু লবণ দিছি এখানে। আর এটা একটু ভাজা ভাজা হোক, যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একে একে করে মশলাগুলো দিয়ে দিব। কাঁচামরিচগুলো ধোয়ার পরে আমি এখানে সুন্দর করে মেলে দিলাম, কারণ এগুলো আমি একটা বক্সের মধ্যে ভরে রাখবো। আর একটু হোক, একটু পানি বের হয়েছে, পানিটা শুকাই যাবে, তারপরে আমি এখানে মশলা দিব। আর এই ভদ্রলোকের ডাক শুনেন, এখানে এখন একটা একটা করে মশলা দিয়ে দিই, কারণ পানি বের হয়ে গেছে, আমার মাংসটা শুকাইতে রাখা উচিত ছিল। আদা বাটা দিলাম, হ্যাঁ আদা বাটা আর রসুন বাটা, আর এটা হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে জিরা। আমি আজকে একটু অন্যভাবে রান্না করতেছি, কারণ আগে মাংসটা ভাইজাও রান্না করি, কষাইয়াও রান্না করি, আজকে একটু অন্যভাবে রান্না করলাম। রাঁধুনি যে বিরিয়ানি মশলাটা আছে না, আমি সবসময় এইটাই দেই, এইটাই আমার কাছে ভালো লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার। আমি পুরোটাই দিয়ে দিব এখানে, কারণ একটু চাল বেশি তো, তাই। এইভাবেও রান্না করে দেখবেন, হ্যাঁ এটাও কিন্তু অনেক মজা হয়। এই যে মশলাটা দেওয়ার সাথে সাথে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে যে আদা রসুন বাটা আমি দিছি, সেটা কিন্তু এই ভাজা ভাজা হয়ে এটার গন্ধটা চলে যাইতেছে। এই তার কিছুক্ষণ পরে এখানে আমি টক দইটা অ্যাড করব।
এই যে আমি কয়টা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা সব সময় ভালো লাগে। এই দেখছেন তেল বের হয়ে গেছে, ভাজতে ভাজতে তেলও বের হয়ে গেছে। এখানে আর আপনাকে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, যেমন আমিও কোনো পানি ব্যবহার করি নাই। এটা এখন আর একটু ঢেকে রাখবো, পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটু অপেক্ষা করি, তারপরে টক দই দিব, এখন না। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আসলে কি আর বলবো। কাঁচা মরিচের ফ্লেভার, তারপরে বিরিয়ানির একটা সুন্দর ফ্লেভার বের হয়ে গেছে। দেখছেন তেল তেল বের হয়ে গেছে। এই যে দেখেন, এভাবে একটু রান্না করে দেখবেন, আসলে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে ফার্মের মুরগি দিয়ে খুব সহজেই বিরিয়ানি রান্না করলাম, চিকেন বিরিয়ানি। হ্যাঁ, আমি চিকেন বিরিয়ানি এক এক সময় এক একভাবে রান্না করি, সব কিছুরই ভাবেই রান্না করার অভ্যাস আছে, তাহলে সব কিছুই করি, কারণ কোনটার স্বাদ কোন রকম সেটা তো একটু দেখা দরকার, তাই না? এইটা আবার একটু ঢেকে দিই, টক দইটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করছি, হ্যাঁ, সেটা অবশ্য ভিডিও করতে পারি নাই, দেখলাম যে একটু হালকা লাল মরিচ দিয়ে, আমার মনে ছিল না, তাই একটু লাল মরিচের গুঁড়া দিলাম। হ্যাঁ, এই যেখানে আমি টক দই ব্যবহার দিয়েছি, একটু ঢেকে রাখি আবার দেখি মাংসটা এখন হয়ে গেছে। এই যে খুব সুন্দর একটা কালার আসছে, দেখছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি আর একটা হাঁড়িতে দিব, কারণ এখানে 1 কেজি চাউলের মানে দিতে গেলে মনে হয় একটা হাঁড়ি ভরে যাবে, লড়াইতে পারবো না, এজন্য আমি অন্য একটা হাঁড়িতে দিব। হ্যাঁ, এখানে মাংস থাকুক। এই যে খুব সুন্দর একটা কালার আসছে। এইটাই দিয়ে দেই, দেখি কত দূর হয়। ভাবছিলাম অন্য একটা দিব, এখন এটা কি হবে বলেন তো আপনারা, জানি না। আমি আর একটা চুলায় গরম পানি দিছি, এটাকে একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি গরম পানিটা এখানে দিব। হয়ে যাবে এক হাঁড়িতেই, আমি ভাবছিলাম হইবে না, হবে না, এখন দেখলাম যে না, হয়ে যাবে এটাই। আমি কখনো মানে মাইপা যে মানুষ পানি দেয় না, আমি সেটা কখনোই না, মানে আইডিয়া করে যতটুকু দেই তাতেই কিন্তু মাশাল্লাহ হয়ে যায়। মরিচের ফাঁকি, লাল মরিচের গুঁড়া দেওয়াতে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, তাই না? এই যে অন্য হাঁড়িতে দেওয়াটা উচিত ছিল, তাই না? কি বলেন আপনারা? ছোট হাঁড়িতে দিয়ে এখন হচ্ছে না, সব দিক দিয়ে মনে হয় পড়তেছে। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। শসা কাটতেছি, কারণ শসা দিয়ে টমেটো দিয়ে একটা সালাদ করব। মাশাআল্লাহ, এই হাঁড়িতেই হয়ে গেল। খুব সুন্দর আর খুব মজার একটা খাবার। এটা আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আর এইভাবে রান্না করেছি, খুব ভালো হয়েছে। একদম একটা হাঁড়িতেই হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছিলাম এটা হবে না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর একদম ঝরঝরাই হয়েছে। এখন এটা আমি ডাইনিং টেবিলে নিয়ে যাব। এটা সালাদ বানাবো, ক্ষীরাই আর টমেটো কেটে রেখেছি, যখন খাবো তখন। এই যে দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, আর অনেক মজা হবে নিশ্চিত। আর এখনও কেউ নামাজ থেকে আসেনি, নামাজ থেকে আসার পরেই আমি এখান থেকেই বেড়ে নিব। আর আলাদা করে বলে বাড়লাম না, কারণ যেহেতু পরিবারের সবাই, একদম হাঁড়িতেই নিয়ে নিলাম। আর একটু লেবু কেটে নিব।